এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই স্লোগানে প্রথমবারের মতো পর্যটন রাজধানী কক্সবাজারে শুরু হয়েছে তারুণ্যের উৎসব বইমেলা। শহরের বাহারছড়া মুক্তিযোদ্ধা মাঠে বসা নয় দিনব্যাপী এই আয়োজনে আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন সাংস্কৃতিক মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী। পরে কক্সবাজার জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিনের সভাপতিত্বে এক আলোচনা সভায় অংশ নেন তিনি। ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার, জেলা জামায়াতের আমির, প্রেস ক্লাবের সভাপতি সহ গণ্যমান্য ব্যক্তিরা।
উপস্থিত আছেন আমাদের।
এখন যে আমরা নতুন বাংলাদেশ করতে যাচ্ছি, আমাদের আসলে এই পরীক্ষাগুলো কিন্তু বারবার দিতে হবে। যেমন আমরা দিয়েছি ছত্রিশে জুলাইয়ের পরে যখন পুলিশ ছিল না, একে অন্যের পাশে দাঁড়িয়ে, যেমন দিয়েছি বন্যার সময়।